বেগম রে, বিবি আমার, একটা কুরসি যদি কারো চামড়াকে বিঁধে দেয় তার আর জান্নাতে যাওয়া হবে না। আর আমি সেই পুলসেরাতের চিন্তাতে চোখের পানিতে কাঁদছি, আর পুলসেরাতের নিচেই রয়েছে ভয়ানক জাহান্নাম। এর জন্য আমার আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোদেরকে নিশান করে রয়েছে। জাহান্নাম বাজ পাখির মতো, তীরন্দাজের মতো একদম চোখকে রেডি করে তোদের দিকে তাকিয়ে আছে। জাহান্নামের চোখতে ফাঁকি দিয়ে কোনো গুনাহগার পার হয়ে যাবে এটা সম্ভব হবে না। বিবির জাঙ্গে মাথা রেখে দিয়েছেন আর একটা আয়াতকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আয়াতটা শেষ হয়ে গেল, আবার শুরু করলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। একবার নয়, দুবার নয়, ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে পড়তে অজান্তে কাঁদতে শুরু করে দিয়েছেন। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কাঁদছেন, তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবি স্বামীর মুখের দিকে তাকিয়ে নিজেও কেঁদে ফেলেছেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছেন, মা ইউবকিকি, হে আমার বেগম, তোমাকে কে কাঁদালো? বেগম উত্তরে বলছেন, বাকাই কালি বাকাই কি, আপনি কাঁদছেন এর জন্যে আমি কাঁদছি, আপনার কান্না আমাকে কাঁদিয়েছে, তবে আপনি কেন কাঁদছেন আমাকে বলবেন কি বলবেন না? তখন স্বামী বলছে, বিবি রে, একটা বার আমার মুখের দিকে তোর কানটাকে নিয়ে আয়, বুঝে নিবে আমি কেন কাঁদছি। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া।
আমার রব যেমন মতকে কাউকে মাফ করেনি, ধনী হও মরতে হবে, গরিব হও মরতে হবে, ইমানদারকেও মরতে হবে, বেঈমানকেও মরতে হবে, সুদারুর জন্যে মত আর তাহাজ্জুদ পড়নেওয়ালার জন্যে মত, মাতালের জন্যে মত, ব্যভিচার করনেওয়ালার জন্যে মত, তার মানে পৃথিবীর সমস্ত প্রাণীর জন্যে মতকে নির্ধারিত করে দিয়েছেন। তেমনি আমার রব বলছেন, পৃথিবীর বুকে যত মানুষ তোরা গেছিস, তোদের জন্য আমি পুলসেরাতকে অজীব করে দিয়েছি। এমন একটা ব্যক্তি নাই যে পুলসেরাতে পা না দিয়ে জান্নাতে যাবে, এমন কি বিশ্ব নবীকেও পর্যন্ত পুলসেরাত অতিক্রম করতে হবে। তবে আমলের ওপরে যে যেমন করবে সে সেই হিসাবেই পৌঁছাবে। অতএব সেই পুলসেরাত পার করার পর আমার আসল সুখের ঠিকানা জান্নাতকে রাখা হয়েছে, তার আগে জান্নাতে পৌঁছানো যাবে না। বিবিরে, বিশ্বনবী সেই পুলসেরাতের ব্যাপারে কথা বলতে গিয়ে বলেছেন, সেই পুলসেরাতের ধারে বড় বড় বৃক্ষ রয়েছে, গাছ রয়েছে, আর সেই গাছগুলো কেমন? কাসাদান, সাদান গাছের মতো সেই গাছগুলো রয়েছে, তার ফলগুলো বড় লম্বা, ছুট্টির মতো লম্বা, সজনার মতো লম্বা, কিন্তু সিধা নয়, বংশী মাছ ধরা বংশীর মতো আকুরসি হয়ে আছে, ধার আছে, এগুলো যেন লাখ লাখ কোটি কোটি পুলসেরাতের গায়ে ঝুলছে। বেগম রে, বিবি আমার, একটা কুরসি যদি কারো চামড়াকে বিঁধে দেয় তার আর জান্নাতে যাওয়া হবে না। আর আমি সেই পুলসেরাতের চিন্তাতে চোখের পানিতে কাঁদছি। আর পুলসেরাতের নিচেই রয়েছে ভয়ানক জাহান্নাম। এর জন্য আমার আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোদেরকে নিশান করে রয়েছে। জাহান্নাম বাজ পাখির মতো, তীরন্দাজের মতো একদম চোখকে রেডি করে তোদের দিকে তাকিয়ে আছে। জাহান্নামের চোখতে ফাঁকি দিয়ে কোনো গুনাহগার পার হয়ে যাবে এটা সম্ভব হবে না। উদাস মানুষ, উদাস, এগুলো খেয়ালই করে না। ফুটবল খেলছে নাকি? ফুটবলের ম্যাচ চলছে ওখানে।
জাহান্নাম কঠিন জায়গা। জি ভাই, আমরা কোনো দিন, গতকালকে কালিয়া চোখে জালসা ছিল, তো মানুষ কান্না করে বিভিন্ন কারণে, মা মরেছে, বাপ মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, লস হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বিপদ হয়েছে, হাড় ভেঙেছে, মাথা ভেঙেছে, মানুষ কাঁদে। কাঁদার অনেক কারণ আছে। একটা মানুষ দেখিয়ে দেন যে মসজিদের কোণে রাত বারোটায় কাঁদছে, ওকে জিজ্ঞেস করেন কাঁদছিস কেন? বলে আল্লাহর জাহান্নামের ভয়। আছে, নাই বলবো না, আল্লাহওয়ালা আছে, কিন্তু আজকে আমরা সেই জাহান্নামকে নিয়ে কোনোদিন চিন্তা করিনি। বন্ধুরে আমার, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أوقد على النار ألف سنة وهي أبيضت ثم أوقد عليها ألف سنة وهي أحمرت ثم أوقد عليها ألف سنة وهي أسودت। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল বলছেন, হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, জাহান্নামের আগুন সম্পর্কে তোমরা আইডিয়া নাও। আমার রব বললেন, হে আমার ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে জ্বালাও। জাহান্নামকে জ্বালানো শুরু হলো, জাহান্নামের সেলসিয়াসকে বাড়ানো শুরু হলো, ডিগ্রি সেলসিয়াসকে বাড়তে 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 জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল। লাল যখন হয়ে গেল আমার রাত, এমন সময় ফেরেশতারা বলছেন, হে আমাদের রব, জাহান্নাম কি আমরা জ্বালাতে পেরেছি? বলে না, আবার তোমরা জাহান্নামে মেহনত করো। এরপরে দ্বিতীয় মেহনত শুরু হলো, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আবার এক হাজার বছর মেহনত শুরু হলো, জাহান্নামের আগুনের রং হয়ে গেল ওহিয়া আবিয়াজাত, সাদা। সাদা তো সাদা, কেমন সাদা? দুধের মতো সাদা। বলে এখনো তোমরা জাহান্নাম জ্বালাতে পারোনি। আবার এক হাজার বছর জাহান্নামের ওপরে মেহনত শুরু হয়ে গেল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন ওয়াহিয়া সুয়াদাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো। হে আমার বন্ধু, ওরে আমার মা, ওরে আমার খালা, ওরে আমার বিটি, একবার হাত দুটি ধরে বলছি, কান করে শুনেন, এই জাহান্নামের আগুনের রংটা কেমন? কালো, কয়লার মতো কালো, না পাথরের মতো কালো, না পিজের মতো কালো, না কাকের মতো কালো, না আলকাতরার মতো কালো। পৃথিবীর কোনো কালোর সঙ্গে মিশাল দেওয়া যাবে না। এক আজীব কালো। নিজের কোলে ছেলে পূর্বে নিজে দেখতে পাবে না, নিজের দেহটা পূর্বে নিজেই নিজেকে দেখতে পাবে না। শুধু তাই নয়, এটা হলো দুনিয়ার আগুন, যেগুলো জ্বলছে দুনিয়ার আগুন। দুনিয়ার আগুনের সেফাত হলো আঁধারকে ঠেলে সরিয়ে দিয়ে আলো করে দেওয়া, আর জাহান্নামের আগুনের সেফাত হলো আলোকে সরিয়ে দিয়ে আঁধার তৈরি করে দেওয়া। জাহান্নামে এত কালো হবে, এত অন্ধকার হবে, কেউ কাউকে দেখতে পাবে না। এই পর্যন্ত নয়, বিশ্বনবী মসজিদে নববীতে বসে রয়েছেন সাহাবীদেরকে নিয়ে। একটা আজীব শব্দ হলো, সকলে যেন চমকে উঠল। নবীজি বলছেন, এটা কিসের শব্দ তোমরা জানো কে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। বিশ্বনবী বলছেন, জাহান্নামকে যেদিন করে খাল করে শেষ করা হলো, সেই দিন জাহান্নামের মুখে একটা পাথর ফেলা হয়েছে। আজকে সত্তর বছর পর ওই পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছিয়েছে। তার শব্দ তোমরা শুনেছ, সেটা সত্তর বছর কেমন? বর্তমানে বছরগুলো হলো চব্বিশ ঘন্টায় একটা দিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, চব্বিশ ঘন্টায় একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। জি না, আখেরাতে দুনিয়ার হিসাবের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। পৃথিবী ধ্বংসের পরে কিংবা মরার পরে ওই জগতের হিসাব আল্লাহ বলে দিয়েছেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে মরার পরের দিনগুলো একটা দিন হবে, জাহান্নামের দিনগুলো একটা দিন হবে। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে ওই জগতে একটা দিন হবে, চব্বিশ ঘন্টায় একটা দিন হবে না। পঞ্চাশ হাজার বছরে যদি একটা দিন হয়, এইরকম তিনশো পঁয়ষট্টি দিন পার হলে একটা বছর হবে, ওই বছরটা শেষ হয়ে আবার একটা বছর হবে। এইরকম সত্তর বছর পর জাহান্নামের নিচে আপনি আমি পৌঁছাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাহরিমে হুঁশিয়ারি দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও, যাতে এত কঠিন জায়গা, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জান্নাতে কোনো রোগ থাকবে না, বিমার থাকবে না, জান্নাতে কোনো রোগ থাকবে না, বিমার থাকবে না, জাহান্নামে কোনো মানুষ সুস্থ থাকবে না, সব সময় বিমার অবস্থায় থাকবে। আর এই আলাইহা মালাইকাতুনের তর্জমা করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে অনেক মুফাসসির বলেছেন জাহান্নামের মুখে সাড়ে চারশো ফেরেশতা রয়েছে, যারা জাহান্নামীদেরকে মারবে এবং মেরে হাড় হাড্ডিকে চুর চুর করে তারপরে জাহান্নামে ফেলবে। জাহান্নাম এমন কঠিন জায়গা। হযরতে ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা এই আয়াতটা তাফসীর করতে গিয়ে বলেছেন জাহান্নামের সাতটা মুখ রয়েছে, এক একটা মুখে সত্তরটা করে সুড়ঙ্গ রয়েছে, এক একটা সুড়ঙ্গে আবার সত্তরটা করে ভাগ রয়েছে। যখন কোনো মানুষকে ফেলা হবে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেছেন এমসি আলাল ফাহমি, জাহান্নামীরা মুখের ভরে চলবে, পা উপর দিকে থাকবে, মাথা নিচে দিকে থাকবে। হযরতে আনাস প্রশ্ন করলেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়ামশি আলাল আলাল ফাহমে, হে আমার নবী আপনি একবার বলেন কেমন করে তারা হাঁটবে মুখের ভরে। আল্লাহর নবী বলেন, যে আল্লাহ পায়ে হাঁটিয়েছেন ওই আল্লাহ মুখের ভরে জাহান্নামীদেরকে হাঁটাবেন। আল্লাহ সূরা রহমানে বলছেন বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জাহান্নামীদের পা এবং মাথার চুল ধরে ছুঁড়ে ফেলা হবে, তখন মাথাটা নিচের দিকে যাবে, পাটা উপরের দিকে থাকবে। একটা জাহান্নামী যখন সুড়ঙ্গ পথে ঢুকতে শুরু করবে, স্বচ্ছ খোলাসা জায়গা পাবে না। একটা মানুষকে পাইপের ভিতরে ভরে দিলে যেমন কষ্ট হয়, ওই রকম পাইপের ভিতরে সে নিচের দিকে আগুনে যেতে থাকবে। কতদিন যাবে? পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একদিন, এই রকম তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এই রকম সত্তর বছর সুড়ঙ্গ পথে যেতে থাকবে। যত নিচে যাবে আগুন তত মজবুত হবে, তত জ্বলন বেশি হবে, উষ্ণতা আগুন থাকবে, তরল আগুন থাকবে, পানির মতো আগুন থাকবে, পিঁজের মতো আগুন থাকবে।
বিভিন্ন রকম আগুনকে অতিক্রম করে যেতে যেতে যখন ওর সত্তর বছর পুরা হবে, মাথাটা গিয়ে একটা পাহাড়ে ঠেকবে। লোকটা কতটা মোটা হবে? আল্লাহর নবী বলেছেন বাইনাল মাক্কাতি ওয়াল মদিনা, জাহান্নামীদের বসতে জায়গা লাগবে বাইনাল মাক্কাতি ওয়াল মদিনা চারশো পঁচাত্তর কিলোমিটার লাগবে। না মিসল উহুদিন, চোয়ালের দাঁতটা হবে উহুদ পাহাড়ের সমান। আর ওই রকম মানুষটা দেহ শরীর নিয়ে সত্তর আশি গজের চামড়া নিয়ে দাও দাও করে কয়লার আঙ্গারের মতো জ্বলবে এবং মাথা নিচে দিকে করে সত্তর বছর গিয়ে যে পাহাড়ে মাথা ঠেকবে, পাহাড়টার নাম সৌদ। সৌদ পাহাড়ে যখন মাথা ঠেকবে, ওই পাহাড়ে পানির ভিতরে যেমন ঘাস দল তৈরি হয়, সেগুলো পানির ভিতরের গাছ, তারা পচে না। ওই রকম জাহান্নামের ভিতরে আগুনের গাছ আছে, তারা পুড়বে না। সেই জঙ্গলের ভিতরে কাঁটাতে জাক্কুম জারিতে গিয়ে তার মাথাটা ঢুকে যাবে, চারিদিক থেকে সাপ বিচ্ছু তাকে জড়িয়ে ধরে কাটবে এবং ওই পাহাড় থেকে গড়ে গড়ে পড়তে পড়তে একদম নিচে পড়তে আরো সত্তর বছর লাগবে। এটার নাম জাহান্নাম। ভাইরা আমার, আমি বোঝাতে আপনাদেরকে ভুল করছি, এটা মেনে নিব যে ঠিক মতো বোঝাতে পারছি না, আমার বুদ্ধি কম, কিন্তু যেটা আল্লাহ বলছেন সত্য, এর বিকল্প দ্বিতীয় কোনো রাস্তা নাই। এ ঘটনা ঘটবেই, এ ঘটনা ঘটবেই। কিসের এত অহংকার? আমি নিজেকে কি মনে করি, কি রিয়া তাকাব্বুরে ঢুকে আছি? জাহান্নাম কঠিন জায়গা। আল্লাহ বলছেন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ।
বিশ্বনবী বলছেন, ইউতাবি জাহান্নামা ইয়াউমাইযিন সাবঈনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন। কঠিন কিয়ামতের দিনে জাহান্নামের নিজস্ব জবান আছে, জাহান্নামের চোখ আছে, জাহান্নাম কথা বলবে, জাহান্নাম দেখবে, জাহান্নামের পা আছে, জাহান্নাম পা পা করে হাঁটবে। জাহান্নাম সাতখানা জাহান্নাম, জাহান্নাম তো একটি আর সেকশন হচ্ছে সাতটা। এই জাহান্নামের মুখে কতগুলি লাগাম থাকবে? আল্লাহর নবী বলছেন সাবঈনা আলাফিন জিমামিন, সত্তর হাজার লাগাম থাকবে একটা জাহান্নামের মুখে, সত্তর হাজার লাগাম। মা কুল্লি জিমামিন সাবিনা আলাফিন মালাকিন, আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা ধরে থাকবে। মামার খালামার বন্ধুরে বাপরে ভাইরা আমার, জাহান্নাম যখন রেগে যাবে, তাকাদু তামাইয়িসু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নাম যখন জোরে হুঙ্কার মারবে, সমস্ত ফেরেশতাগুলোকে টেনে এক জায়গায় করে দেবে, আবার ফেরেশতারা টান মেরে ওকে সাইজ করবে, এক পা দু পা করে যাবে, আর জাহান্নাম চিৎকার মেরে বলবে, রব্বি, হে আমার রব, ওরে আমার আল্লাহ, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, कोई से तकब्बुर करने वाला, कोई नमाज छड़ने वाला, कोई से সুদারু, কই জুয়ারি, কই মাতাল, কই দিনের কথা শুনেনি সেই বেঈমানগুলি কয়, বেনামাজিগুলি কয়, বেরোজগারগুলি কয়, আমার ভিতরে দেন, লোকের মাল মেরেছে, দাঁড়ি মেরেছে, লোকের মালকে দেবে নিয়েছে, সেই মালগুলি কয়, এদেরকে আমার ভিতরে ভরে দেন, আমি নিষ্পেষণ করব। আমার আল্লাহকে চিৎকার মেরে জাহান্নাম বলবেন। তাই আমার আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। পৃথিবীর বুকে যারা বিদ্রোহমূলক জীবন চালিয়েছে, উদাস, কোরআন হাদিস মানেনি, রসুল মানেনি, সুন্নাহ মানেনি, যারা তৌহিদকে মেনে চলতে পারেনি, বেঈমান বলে, তারা কি করবে? ওই জাহান্নামের খোরাক হবে। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আমরা পৃথিবীতে বাস করছি সেকেন্ডকে সঙ্গে করে নিয়ে, সেকেন্ড সেকেন্ড, এক সেকেন্ড সে সেকেন্ড মিনিটকে জন্ম দেয়, মিনিট ঘন্টাকে জন্ম দেয়, ঘন্টা দিনকে জন্ম দেয়, দিন সপ্তাহকে জন্ম দেয়, সপ্তাহ মাসকে জন্ম দেয়, মাস বছরকে জন্ম দেয়, বছর যুগকে জন্ম দেয়, যুগ শতাব্দীকে জন্ম দেয়। এইভাবে আমাদের হিসাব দুনিয়াতে লাগানো আছে। সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী আমাদের জীবন চলছে। যেদিন সূর্য পশ্চিম দিকে উঠে যাবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, চন্দ্র, গ্রহ, পৃথিবী কিছুই থাকবে না। কঠিন কিয়ামতের দিনে ঘড়ি থাকবে না, সেকেন্ড থাকবে না, মিনিট থাকবে না, ঘন্টা থাকবে না, বছর থাকবে না, সাল থাকবে না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বলে কিছুই থাকবে না। আল্লাহ বলছে জাহান্নামের ভিতরে মানুষ কি করে সময় পার করবে? লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা হিসাব করবে, যুগ যুগ জগৎ ধরে থাকবে, এক যুগ, দুই যুগ, তিন যুগ, চার যুগ করে তাদেরকে জীবন পাঠাতে হবে। এটাকে আরবিতে হুকবা বলেছেন, বাংলাতে এটাকে যুগ বলে তর্জমা করেছে। তাহলে একটা হুকবা কত লম্বা, কত চওড়া? পৃথিবীতে যদি এক হুকবা কাউকে থাকতে হয় তাহলে কতদিন থাকলে এক হুকবা হবে? মুফাসসিরিনরা বলছেন পৃথিবীর পঞ্চাশ হাজারে একটা বছর, ওই রকম তিনশো পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে কিয়ামতের একটা দিন, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে কিয়ামতের একটা দিন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে কিয়ামতের একটা দিন, ওই রকম তিনশো পঁয়ষট্টি দিন পার হলে একটা বছর। এই রকম যখন দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পার হয়ে যখন আশি বছর হবে তখন জাহান্নামের একটা হুকবা হবে। আর আল্লাহ বলেছেন লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে দিন ঘন্টার হিসাব থাকবে না, এক হুব্বা দুই হুব্বা করে হিসাব চলবে। তাহলে এতদিন ন্যূনতম গুনাহ করলে, ক্ষুদ্রতম গুনাহ করলে আল্লাহর কাছে এতগুলি দিন পার করে আসতে হবে জাহান্নামের ভিতরে। লাবিসিনা ফিহা হাকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। সেখানে হাজার চিল্লাক আর চেঁচিয়ে বুক ফাটিয়ে দেখ, চিকতে দেওয়া যাবে না এক ফোঁটা পানি। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, রক্ত আর পুঁজ জাহান্নামীরা জ্বলছে পুড়ছে, তাদের শরীরে নির্যাস বের হচ্ছে, বেশ্যা রান্ডিরা জ্বলছে পুড়ছে, তাদের পেচ্ছাপের রাস্তা দিয়ে নোংরা বের হচ্ছে, গোটা জাহান্নামের নোংরাগুলো যে ড্রেন দিয়ে বয়ে চলে যাচ্ছে সেখান থেকে তুলে জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। আপনার আমার বাড়িতে যদি মেহমান এসে যায়, প্রথমেই আমরা পানি দিই, গরম হলে কোল্ড ড্রিঙ্কস দিই, ম্যাঙ্গো ফুটি দিই, আবার শীতের সময় হলে এক গ্লাস পানি নামিয়ে দিই, চায়ের ব্যবস্থা করি। তাহলে যারা জান্নাতে যাবে তাদেরকে প্রথম কি খাওয়ানো হবে? কদু মধু মাছের কলিজা সারাবান তাহুরা খাওয়ানো হবে। কিন্তু যারা জাহান্নাম যাবে প্রথমে ঢুকেই প্রথম কোন খাবারটা পাবে? আল্লাহ সূরা গাশিয়াতে বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। বন্ধুরে, এখন যদি একটা হাঁড়ির ভিতরে কলের পানিকে দিয়ে গ্যাসে চাপিয়ে দেন তো টকবক করে ফুটবে। আর আমাকে যদি সকলে টিপে ধরে মুখের ভিতরে একটা পাইপ দিয়ে ওই গরম পানিটা এক লিটার ভরে দেন, মানুষটাকে মরতে তিন সেকেন্ড লাগবে না, সঙ্গে সঙ্গে মারা যাবে। কিন্তু আমার আল্লাহ বলছেন, যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তুসকা মিন আইনিন আনিয়া, পৃথিবীর সত্য গুণ তেজ গরম পানি দিয়ে তাকে জাহান্নামের ভিতরে প্রথমেই পানি পান করানো হবে। এই চাওয়ালা ঢুকলো কি করে এতগুলো লোক থাকতে? ও ঢুকলোটা কি করে?